আমি কোনো উপায় খুঁজে পাচ্ছি না। আমার একমাত্র ছেলে একদম লেখাপড়া করতে চায় না, স্কুলে যেতে চায় না, সারাদিন শুধু মাঠে ঘাটে এই আম পেড়ে খায়, লিচু পেড়ে খায়, শুধু পরের ক্ষতি করে। কিন্তু কি করে আমার একমাত্র ছেলেকে লেখাপড়াতে শেখাতে না পারলে আমার বংশের একটা বদনাম হয়ে যাবে। কিন্তু ছেলেটা গেল কোথায়? খোকা, এই খোকা, খোকা।
যাচ্ছি বাবা যাচ্ছি, আমাকে ডেকেছো বাবা?
হ্যাঁ হ্যাঁ, তোকে ডেকেছি। শোন, এইভাবে স্কুলে না গিয়ে লেখাপড়া না শিখে ঘুরে বেড়ালে চলবে? হ্যাঁ,
লেখাপড়া শিখে কি হবে গো বাবা? লেখাপড়া শিখে কোনো লাভ হবে না। শেষকালে লেখাপড়া শিখে হয়তো আমাকে নর্দমাই পরিষ্কার করতে হবে।
না না, লেখাপড়া করতে হবে। আর লেখাপড়া না করলে তুই 10 জনের একজন হবি কি করে?
ও আমি 10 জনের একজন হব, কিন্তু বাবা আমার একটা কথা বাবা।
বলো কি কথা?
মানে বাংলায় কথা বলতে আমার একদম ভালো লাগে না বুঝলে বাবা, তাই মনে করছি মানে আমি ইংরাজিতে কথা বলা শিখবো।
ইংরাজিতে কথা বলা শিখবি? তার মানে তুই বাংলায় কথা বলতে গিয়ে কম করে একটা কথা বলতে গেলে 10 বার ব্রেক ফেল করিস, আর তুই ইংরাজিতে কথা বলবি?
হ্যাঁ, ইংরাজিতে কথা বলবো বাবা। তুমি আমাকে কিছু টাকা দাও তো, দেখি আমি ইংরাজি শিখে এসে তারপর স্কুলে ভর্তি হবো, মাস্টারমশাইয়ের কাছে পড়াশোনা করবো, কেমন?
ঠিক আছে, এই নে, এনে ধর, তোকে আমি 100 টাকা দিলাম। যা, এই 100 টাকা নিয়ে ইংরাজি শিখে তারপর বাড়িতে আসবি, কেমন?
ঠিক আছে বাবা, কোনো চিন্তা করো না বাবা, আমি যখন বলেছি ইংরাজি শিখে আসবো তখন আমি শিখবই। আচ্ছা বাবা তুমি যাও, আমি দেখছি, কেমন?
ঠিক আছে, তাহলে আমি চললাম।
হ্যাঁ যাও যাও, তুমি যাও। বাবা বলেছে লেখাপড়া শিখতে হবে। না না, লেখাপড়া শিখে কোনো লাভ হবে না। ও চাইতে ছাগল চড়ানো অনেক ভালো, আম পেড়ে খাওয়া অনেক ভালো। তাই আমার লেখাপড়া একদম ভালো লাগে না। তাই কি করব দেখি, বসে বসে একটা গান করি।
আমার লেখাপড়া আর হবে ক্লাই রে, আমার লেখাপড়া আর হবে ক্লাই রে, রে বাবা রে কাকা, আমায় শাদি করাই দে, আমার বিহা দিয়া দে, শাদি করাই দে, আমার বিহা দিয়া দে।
गाँव के गोरी हमार दिल के चूरा लेक रे, रसतन सपना में हमार साथे डालेक रे, मोर दिल में तू बैस गेलेक रे, मोर दिल में तू बैस गेलेक रे, रे बाबा रे काका हमार शादी कराय दे, हमार बिहा दिया दे, शादी कराय दे, हमार बिहा दिया दे, शादी कराय दे, हमार बिहा दिया दे।
জাতিতে আমরা পরামানিক, কিন্তু বর্তমান চুল দাড়ি কাটার যা পরিস্থিতি ঘটেছে, লোকে চুল দাড়ি কাটতে চাইছে না। তাই কি করব? আরে চুল দাড়ি কেটে যা রোজগার করি, এতে আবার সংসার চলে না। কি করা যায় দেখি, এইখানে একটু বসি।
আচ্ছা, কেউ কি কোথায় আছেন? কোনো ভদ্রলোক আছেন? আমাকে ইংরাজি শিখাবার জন্য কেউ আছেন? ইংরাজি শিখালে আমি তাকে উপযুক্ত দক্ষিণা দেব।
মনে হচ্ছে একটা বোকা ছেলে এদিকে আসছে। আচ্ছা দেখি ওকে কথাটা ভালো করে একবার শুনে দেখি। এই যে, এই যে ভাই, এদিকে এসো।
আমাকে ডেকেছেন?
মানে কথাটা কি যেন বলছিলে, ইংরাজি শিখবে না কি বলছিলে?
হ্যাঁ, আমি ইংরাজি শিখবো, মানে বাংলায় কথা বলতে আমার একদম ভালো লাগে না, বুঝলেন? আমি একটু উচ্চ শ্রেণীর লোক তো, তাই আমি ইংরাজিতে কথা বলা শিখবো।
ও আচ্ছা, ঠিক আছে, আমি তোমাকে ইংরাজিতে কথা বলা শিখিয়ে দেবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কি টিচার?
হ্যাঁ, আমি এই গ্রামের স্কুলের একজন টিচার।
ঠিক আছে, তাহলে আপনি আমাকে ইংরাজি শিখিয়ে দিন।
আচ্ছা, এখানে বসো, আমি তোমাকে ইংরাজি শিখিয়ে দেব। শোনো খোকা, ইংরাজি শিখতে হলে প্রথমে তোমাকে বেশি প্রশ্ন দেওয়া যাবে না।
হ্যাঁ বলুন, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
আচ্ছা, যদি কোনো অপরিচিত লোক, যদি কোনো মাস্টার, যদি কোনো ব্যক্তি তোমার কাছে কোনো কথা জিজ্ঞাসা করে, তাহলে তুমি একটা কথাই বলবে।
হ্যাঁ, কি বলতে হবে?
একটা কথা বলবে, আই ডন্ট নো.
কি বলবো?
I don't know.
O, I don't know, শুধু এইটুকু?
হ্যাঁ, এইটুকু আগে শিখে এসো, আবার এক মাস পরে আসবে, তোমাকে আমি আলাদা অন্য একটা শখ শিখিয়ে দেবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যেটা বললেন এটা কাজ হবে তো?
কাজ হবে মানে তুমি যে কোনো জায়গায় গিয়ে ইংরাজিতে কথা বলতে পারবে, কথা যেন মনে থাকে। কিন্তু আমার গুরু দক্ষিণাটা।
ও আচ্ছা, গুরু দক্ষিণাটা ঠিক আছে, এই নিন, এই 100 টাকা আপনাকে আমি দিলাম। আপনি কিন্তু এক মাস পরে আবার আসবো, তখন কিন্তু আবার আমাকে ভালো করে ইংরাজি শিখিয়ে দেবেন, কেমন?
ঠিক আছে, তাহলে আমি আসি, কেমন?
হ্যাঁ আসেন আসেন আসেন। ইংরাজি তো শিখে গেলাম, যাক ভালো ইংরাজি শিখে গেলাম। কি যেন আই ডন্ট নো. যাই এইবার বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে দাদা বাবাকে বলবো, বাবা আর আমি বিড়ি খাবো না, আর আমি ছাগল চড়াবো না, এবার থেকে আমি নিয়মিত স্কুলে যাব, আমি নেকাপড়া করব। আর স্কুলে গেলেই তো ডিম ভাত, সবজি ভাত, মাংস ভাত সব কিছু পাওয়া যাবে। যাই দেখি এইবার বাড়ির দিকে যাই।
ছেলেটাকে 100 টাকা দিলাম, কতদিন গত হয়ে গেল। বলল ইংরাজি শিখে বাড়িতে আসবে, কিন্তু ইংরাজি শিখে তো এখনো ছেলেটা বাড়িতে এলো না। ব্যাপারটা কি জানি না, তার কোনো বিপদ ঘটেছে কি না, এখনো তো ছেলেটা এলো না।
এসে গেছি বাবা, এসে গেছি। তোমার ছেলে তো কাঁচা ছেলে নয় গো বাবা, কোনো কাঁচা ছেলে নয়। শোনো শোনো বাবা, আমি চলে এসেছি বাবা।
ইংরেজি শিখেছিস?
হ্যাঁ ইংরেজি শিখেছি, মানে ইংরাজি শিখে তারপর আমি চলে এসেছি।
ও, তাহলে আর কোনো চিন্তা নেই?
না না, আর কোনো চিন্তা নেই বাবা। এইবার আজ থেকে আমি কিন্তু আর ছাগল চড়াবো না, আর বিড়ি খাবো না।
অতি বিড়ি খাস?
শালা রে, বিড়ি খাওয়ার কথা বাবার সামনে বলে ফেললাম, শালা বিড়ি খাই এটা বলে ফেললাম রে জগ, এটা মুখ দিয়ে বেরিয়ে গেল বুঝলে। না না বাবা, আমি বিড়ি টিড়ি খাই না, ওই বিড়ি না খেলে একটু বমি টমি হয়।
বিড়ি না খেলে বমি হয়?
হ্যাঁ বিড়ি, যা শালা আবার তো ভুল হয়ে গেল। ও বিড়ি খেলে আমার বমি হয়, পায়খানা হয় না, এই জন্য বলছি বাবা।
ঠিক আছে তাহলে
বাবা এইবার এক কাজ করো বাবা, তুমি আমাকে নিয়ে স্কুলে চলো, স্কুলে গিয়ে আমাকে ভর্তি করে দাও, দেখবে আমি কেমন ইংরাজি শিখে এসেছি। আমার ইংরাজি শুনলে সারা বিশ্বের মানুষ তারা অবাক হয়ে যাবে।
ঠিক আছে চল, এক্ষুনি নিয়ে তোকে নিয়ে আমি এক্ষুনি ওই গায়ে স্কুলে যাব, ভর্তি করে দেবো, কেমন?
হ্যাঁ ঠিক আছে, চলো বাবা চলো। এই ফুচকে, কি বলছিস রে? ওরে শালা, সারা জীবন শুধু স্কুলে এসে গেলাম বুঝলি, নেকাপড়া তো করলাম ঘোড়ার ডিম, কিন্তু মাস্টারের হাতে মার কিন্তু কম খেলাম না বুঝলি। কে ঠিকই বলেছি, শালা মার খেয়ে একটা লাভ আছে বুঝলি। কি লাভ? মার খেলে কিন্তু শালা বাড়িতে গিয়ে ভাত খাওয়া লাগে না বুঝলি, চাল কম লাগে। এই জন্যে বাড়িতে গেলে মা বলে, এই খোকা, হ্যাঁ তুই এত কম ভাত খাচ্ছিস কেন?
ও আচ্ছা, তখন তুই কি বলিস? আমি বলি অনেক কিছু খেয়েছি তো, ইরানি বিরানি কাস্তে নিরানি কোদাল, এই জন্য খিদিয়ে আমার ঠিক লাগে না। এই জন্য মাস্টারের হাতে মার খেলে বাড়িতে গিয়ে আমার খাওয়াটা অনেক কমে যায়। ওই এই মাস্টারমশাই আসছে, ওই যে মাস্টারমশাই আসছে।
এই
কি করছিস তোরা? এই তো আমরা নেকাপড়া করছি, নেকাপড়া করছি।
লেখাপড়া করতে হবে না, একই ক্লাসে 3 বছর তোরা রয়েছিস। আচ্ছা, এইভাবে যদি তোরা পড়াশোনা করিস তাহলে তোরা উপরে উঠবি কি করে?
আগে স্যার, উপরে আমরা উঠবো না।
উপরে উঠবি না কেন?
না না, উপরে উপরে উঠলে আবার ভয় আছে বুঝলেন, উপরে উঠলে ঠ্যাং হাত ভেঙে যেতে পারে, এই জন্য উপরে উঠবো না, একই ক্লাসে আমরা থাকবো।
শয়তান, তোরা খুব শয়তান হয়ে গেছিস। আচ্ছা, তাহলে পড়া মুখস্থ করে এসেছিস তো?
হ্যাঁ, পড়া একদম মুখস্থ করে এসেছি, আপনি যেটা বলবেন ওইটা বাদে ফটাফট ফটাফট করে বলে দেবো।
ঠিক আছে, পড়াগুলো মুখস্থ কর, ওখানে বস।
আচ্ছা, এই পড়া কর, মন দিয়ে পড়া কর, পড়া কর।
আসতে পারি স্যার? স্যার আসবো?
আসুন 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 আসুন, কে আপনার? আসুন। এই যে
স্যার, মানে আমি বড় আশা করে আপনার কাছে এসেছি।
হ্যাঁ বলুন, কি বলতে চান?
মানে বলছিলাম কি, আমার ছেলেটা বিদেশ থেকে বিদেশে গিয়ে অনেক ভালো ভালো ইংরাজি শিখে এসেছে। ও নাকি বাংলায় কথা বলতে ভালো লাগে না, তাই ইংরাজিতে কথা বলতে চায়। তাই আপনার কাছে আমি ওকে পড়তে দিতে চাই।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা নেই। তাহলে আমি ওকে পড়াশোনা করাবো, আপনার কোনো চিন্তা নেই, আপনি তাহলে চলে যান।
ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি, কেমন?
আচ্ছা যান যান, আপনি চলে যান। এই যে খোকা। হ্যাঁ বলুন স্যার, বলুন মাস্টারমশাই বলুন।
তাহলে তুমি বিদেশ থেকে ইংরাজি শিখে এসেছো?
হ্যাঁ, আমি বিদেশ থেকে খুব কড়া ইংরাজি শিখে এসেছি বুঝলেন। আমি যেসব ইংরাজি বলবো না বাবা, সারা বিশ্বের মানুষ অবাক হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তোমাকে আমি প্রশ্ন করছি, আমি যা প্রশ্ন করব ইংরাজিতে উত্তর দেবে, কেমন?
হ্যাঁ করুন, আপনি প্রশ্ন করুন, আমি ঠিক জবাব দিয়ে দেব।
আচ্ছা, আমি তোমাকে প্রশ্ন করছি। আচ্ছা বলো তো, what is your name?
হ্যাঁ,
What is your name?
what is your name? What is your name? I don't know.
কি বললে?
I don't know.
আমি তোমার নাম জিজ্ঞাসা করলাম আর তুমি নিজের নাম জানো না। আচ্ছা বলো তো, what is your father name?
What is your father name? I don't know.
হ্যাঁ, তাহলে তোমার বাবার নাম তুমি জানো না? বাহ, ভালো ইংরেজি শিখে এসেছো। আচ্ছা বলো তো, what is your mother name?
What is your mother name? I don't know.
I don't know. শয়তান কোথাকার! হ্যাঁ, এত বড় হয়েছ, ইংরেজি শিখে এসেছো, আজ আমি পিঠে চামড়া তুলে দেবো।
যা।
আমি যাচ্ছি, স্কুল ছুড়ে দিয়ে চলে যাচ্ছি।
যাই, আমি চললাম, যাই যাই দেখি। এই কি ব্যাপার রে? এ তুই নাকি বিদেশ থেকে ইংরেজি শিখে এসেছিস, তা মাস্টারমশার সামনে তুই মার খেলি কেন রে? মাস্টারমশাই তো তোকে একেবারে ধপাং ধপাং করে মেরে দিল, ব্যাপারটা কি রে? শোন, মাস্টারমশাই আমাকে কেন মেরেছে বুঝলি? কেন মেরেছে বলতো?
মাস্টার মশাই আমাকে কেন মারলো কথাটা তোকে আমি খুলে বলছি। আমি এত ভালো ইংরাজি বলি, যা যা দেখে তাই মাস্টারমশাই আমাকে বলল যে এত সুন্দর ইংরাজি তুমি শিখেছো, এত সুন্দর ইংরাজি তুমি জানো, তা তুমি এ গায়ের স্কুলে পড়তে এসেছো কেন? তোমার জায়গা তো এখানে নয়, তোমার জায়গা দিল্লি, বোম্বে, বড় বড় জায়গা তুমি চলে যেতে পারো।
ও, এই জন্য তোকে মাস্টার মশাই মেরিয়েছে। আমি তো অন্য কিছু মনে করেছিলাম। এই
আচ্ছা আমি তাহলে যাই, কেমন?
আচ্ছা যাও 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 যাও, তুমি চলে যাও। এই বাবা রে বাবা, কি যেন বললো রে মাস্টার মশাই, ইংরাজিতে ধরলো what is your name, তাই তো? শোন, আমাদের দ্বারা লেখাপড়া হবে না বুঝলি। লেখাপড়া হবে কি করে? ওরে প্রেম করার বয়স হয়ে গেছে, তবু কোনো ছুরি কি পটাতে পারছি না, পায়খানা ক্লিয়ার হয় না, রাত্রে ঘুম হয় না। চল আমরা শালা বিদেশে গিয়ে ওই ওর মতো আমরা ওই what is your name শিখবো, কেমন?
ঠিক আছে, চল চল তবে চল।
ওরে দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়ে চাও বাবা রে। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও।